কেন আপনারা আপনাদের সিভি Sizzle Sparks থেকেই তৈরি করবেন? অত্যন্ত ভ্যালুলেস জিনিসপত্র দিয়ে পুরা সিভিটা ভরে রাখি। আপনারা যারা পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছেন এবং প্রতিনিয়ত চেষ্টা করছেন নতুন কোনো চাকরি পাওয়ার, তাদের জন্য এই বিষয়গুলো মাথায় রাখা অত্যন্ত ইম্পর্টেন্ট। আপনারা হয়তোবা নিজেরাও জানেন না ঠিক কি জন্য আপনাদের এই জবগুলো ঠিক হচ্ছে না। আপনার একটা সিভি হতে পারে আপনার চাকরি না হওয়ার অন্যতম প্রধান কারণ। আসুন আমরা জানি একটা সিভি বা একটা CoverLetter কিভাবে আপনাকে হেল্প করতে পারে একটা চাকরি পেতে। ম্যাক্সিমাম সিভিতে যে ভুলটা হয়ে থাকে সেটা হচ্ছে আমরা একই ধরনের সিভি বিভিন্ন প্রফেশনের জন্য অ্যাপ্লাই করে থাকি। সাপোজ শেফের জন্য যে সিভিটা আমরা ড্রপ করব, আমরা সেম সিভিটা একটা নার্সিং প্রফেশনের জন্য ড্রপ করতে পারি না। দুইটা ডিফারেন্ট প্রফেশন এবং তাদের রিকমেন্ডেশন একদম ডিফারেন্ট। আমাদের বাংলাদেশের মার্কেট প্লেস এবং অন্যান্য দেশের মার্কেট প্লেস সেম না, তাদের রিকমেন্ডেশন এবং আমাদের দেশের রিকমেন্ডেশন সেম না। আমরা যদি শুধুমাত্র আমাদের দেশের রিকমেন্ডেশন অনুযায়ী সিভি বানাই এবং আমরা এক্সপেক্ট করি অন্যান্য দেশের হায়ারিং এজেন্সি বা বিভিন্ন প্রতিষ্ঠান সেম জিনিসটা অ্যাকসেপ্ট করবে, তাহলে সেটা আমাদের ভুল ধারণা। আপনার একটা সিভিতে হাইলাইট করা উচিত আপনার এক্সপিরিয়েন্স, আপনার স্কিল, আপনার এডুকেশন, আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস কিংবা অ্যাওয়ার্ড, আপনার অ্যাচিভমেন্ট এক্সেট্রা এগুলা। কিন্তু আমরা সেগুলার দিকে ফোকাস না কইরা আমরা অত্যন্ত ভ্যালুলেস জিনিসপত্র দিয়ে পুরা সিভিটা ভরে রাখি। আপনার সিভিতে হয়তোবা আপনার যোগ্যতা আপনি সঠিকভাবে তুলে ধরতে পারছেন না, কিংবা আপনি উক্ত প্রতিষ্ঠানের জন্য ঠিক কি কি করতে পারেন বা কিভাবে আপনি একটা ভ্যালু অ্যাড করতে পারেন সেটা আপনি ভালোভাবে পোর্ট্রেট করতে পারতেছেন না আপনার সিভিতে। এইসব সমস্যার সমাধান হিসেবে কাজ করে যাচ্ছে আমাদের careerdevelopment agency Sizzle Spark. আমাদের প্রতিষ্ঠান মূলত আপনাদের একটা সিভি তৈরি করার জন্য বা আপনারা যে দেশ বা যে প্রতিষ্ঠানের জন্য কাজ করতে চাচ্ছেন তার রিসার্চ করার মাধ্যমে প্রপার কিওয়ার্ড এবং তাদের রিকমেন্ডেশনগুলো বোঝার মাধ্যমে একটা অ্যাপ্রোপ্রিয়েট সিভি তৈরি করে থাকে। আমাদের প্রতিষ্ঠান প্রত্যেকটা প্রফেশন ভিত্তিক আলাদা আলাদাভাবে রিসার্চ করার মাধ্যমে সিভি তৈরি করে থাকে এবং সেই সিভিতে আপনাদের প্রপার কোয়ালিফিকেশন এবং এক্সপেরিয়েন্স অত্যন্ত নিখুঁতভাবে পোর্ট্রেট করে, যেন সিভিটি ওই প্রতিষ্ঠানে আপনার ফেস ভ্যালু অত্যন্ত ব্রাইট করে। এছাড়াও সিভির সাথে আপনারা পাচ্ছেন CoverLetter. তো CoverLetter বেসিক্যালি হচ্ছে আপনার সাথে আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানের পরিচয় করিয়ে দেয়া, আপনি কি ভ্যালু অ্যাড করতে পারেন, আপনার এক্সপিরিয়েন্স কি বা আপনার পার্সোনালিটি কেমন, সেই পার্সোনালিটির মাধ্যমে তার প্রতিষ্ঠানের কি কি মুনাফা হচ্ছে তা আপনি বোঝাতে পারবেন একটি কভার লেটারের মাধ্যমে। আমাদের তৈরি করা সিভি বা আমাদের তৈরি করা CoverLetter প্রত্যেকটা হয় একদম কাস্টমাইজড। আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করতে চাচ্ছেন এবং আপনার যে কোয়ালিফিকেশন আছে এই দুইটাকে মার্জ করার মাধ্যমে একটা প্রতিষ্ঠানে আপনার জব পাওয়ার পসিবিলিটি বাড়ানোই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। কেন আপনারা আপনাদের সিভি Sizzle Sparks থেকেই তৈরি করবেন? আমাদের Sizzle Sparks গত 5 বছর যাবত ওয়ার্ল্ড ওয়াইড যত বাঙালি কিন্তু বিদেশে চাকরিরত অবস্থায় আছেন তাদের জন্য কাজ করে যাচ্ছে এছাড়াও আমাদের ওয়ার্ল্ড ওয়াইড প্রায় 10,000 প্লাস স্যাটিসফাইড ক্লায়েন্ট আছে, যারা বিভিন্নভাবে আমাদের থেকে সিভি তৈরি করে নিয়েছে। এখন আপনাদের এই সিভিগুলো তৈরি করার জন্য আমাদের স্পেশাল একটা টিম আছে, যারা আপনার প্রফেশন এবং আপনার প্রতিষ্ঠানের উপরে রিসার্চ করার মাধ্যমে আপনার সিভিটি তৈরি করে। বিশ্বব্যাপী আপনার চাকরি পাওয়ার সম্ভাবনাকে বাড়াতে বিশ্বস্ত সহযোগী সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন সিজেল স্পার্ককে। সিভি তৈরি বা সিভি সংক্রান্ত যে কোনো ধরনের সহযোগিতা এবং ইনফরমেশন জানার জন্য এখনই ভিজিট করুন sizzlespark.com অথবা WhatsApp এ মেসেজ কিংবা পেজে আমাদের নক করুন। ধন্যবাদ।